হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সঙ্গে কিছু আমি শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের একটু হলেও হেল্প হবে আমার এই ভিডিওটা দেখে। তোমরা যারা আছো আমার মতোই ছোট চ্যানেল, InShot থেকে ভিডিও আজকাল সবাই এডিট করে, কারণ InShot অ্যাপটা এমন একটা জিনিস যেখানে ভিডিও এডিট করা খুব সহজ হয়। তাই আমরা বেশিরভাগই ইনশটটাই নেই, সবসময় বেছে নেই InShot দিয়ে এডিট করার জন্য। আর একদম যারা নতুন আছো তারা কিন্তু কতগুলো বিষয় জানো না, যেমন InShot দিয়ে যখন ভিডিওটা এডিট করবে, আপলোড করবে, তখন কিন্তু ইনশটের একটা লোগো আছে, ওয়াটারমার্ক বলো বা InShot লেখাটা যে আছে সেই লেখাটা কি করে রিমুভ করতে হয়, আমি কিন্তু এই বিষয়টা আজকে তোমাদেরকে একটু শিখিয়ে দেব। তোমরা যারা পারো না, আমি অনেকের ভিডিওতে দেখেছি ইনশটের লোগোটা থেকে যায়, তো আমি যতটুকু পারি চেষ্টা করব তোমাদেরকেও একটু হেল্প করার, যারা এই জিনিসগুলি পারো না। আর আমি ভিডিও কি করে এডিট করি এটারও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের আমার ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও হেল্প হবে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে আমাকে সুন্দর একটা কমেন্টস করবে, যাদের হেল্প হয়েছে তারা কমেন্টস করে যেও, আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওটির মধ্যে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
আমি এখানে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এলাম, তারপর আমি InShot অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। এখান থেকে ভিডিওতে চলে এলাম। ভিডিওতে গিয়ে আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেব। একটা ভিডিও আমি এখানে সিলেক্ট করেছি। নিচে দেখো ইনশটের লোগোটা আছে, লোগোটার মধ্যে আমি টাচ করে দিলাম। তারপরে দুটো অপশান আছে, একটা হলো InShot Pro। এই দুটো অপশানের মধ্যে আমি কিন্তু নিচে যে লেখা আছে ফ্রি রিমুভ, ওটাতেই টাচ করলাম। টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু তিন চার সেকেন্ডের মধ্যেই আমাদের দেখো লোগোটা একদমই রিমুভ হয়ে গেছে। তোমরা কিন্তু সব ভিডিওতে এভাবেই লোগোটা রিমুভ করতে পারো একদমই সহজ পদ্ধতিতে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভালো লাগলে শেয়ার করো, কমেন্টস করো, লাইক করো। Tata, bye bye.